বন্ধুরা, রোজ রোজ মাছ মাংস খেয়ে বোর হয়ে গেছেন, মুখের স্বাদ বদলাতে চান, তাহলে ঠিক ভিডিও দেখছেন। এই ভিডিও আপনার জন্য। মুখের স্বাদ বদলাতে এই ভর্তার রেসিপি একবার বানিয়ে নিন আর গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। একবার বানিয়ে খেলে মুখে লেগে থাকবে এই ভর্তা রেসিপি, দুর্দান্ত স্বাদের হয়। ভর্তা বানাতে কি কি উপকরণ লাগছে? এখানে বেশি কিছু উপকরণ লাগবে না। এখানে আমি দুটো ডিম নিয়েছি, কিছুটা শুকনো লঙ্কা নিয়েছি আর রসুনের কোয়া কিছুটা ছাড়িয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ, দুটো টমেটো নিয়েছি আর এক বাটি মুসুরির ডাল নিয়েছি। এখানে আপনারা খেসারির ডালও ব্যবহার করতে পারেন, মুসুরির ডাল দিয়ে বানালে খেতে ভীষণ ভালো লাগে। প্রথমে ডিমগুলো আমি সিদ্ধ করে নিচ্ছি পানি দিয়ে। ডিমটা সিদ্ধ করতে দিয়েছি। এখন বাটিতে 1 কাপ মুসুর ডাল আমি ভালো করে ধুয়ে নিয়েছি। মুসুর ডালটাও আমি পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। মুসুরির ডালে অল্প পরিমাণ পানি দেবেন। আর মুসুর ডালটা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি রসুনের কোয়াটা প্রথমে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি আর টমেটোগুলো মাঝখান থেকে দুভাগ করে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। রসুন আর এখানে টমেটোগুলো আমি ভালো করে তেল দিয়ে ভেজে নিয়েছি। আর শুকনো লঙ্কা প্রথমে আমি ভেজে নিয়েছিলাম। এখন আমি ডিমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটি প্লেটে করে শুকনো লঙ্কাগুলো নিয়ে নিয়েছি আর ওর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাগুলো ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর এখানে আমি রসুনের কোয়াগুলো নিয়ে নিয়েছি। রসুনের কোয়াগুলো হাত দিয়ে ভালো করে আমি ম্যাশ করে নিয়েছি। এখন এখানে বড় সাইজের একটা পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে ভালো করে হাত দিয়ে মিক্সড করে নিয়েছি। এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই ভর্তাতে অবশ্যই করে আপনারা সরিষার তেল ব্যবহার করবেন, তাহলে ভর্তার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যাবে। সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এখানে আমি যে টমেটোগুলো ভেজে রেখেছিলাম তুলে নিয়েছি। টমেটোর উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এটা হাত দিয়ে আমি ম্যাশ করে নেব ভালো করে। এই ভর্তার এতটাই টেস্টি লাগে, আপনারা একবার না খেলে বুঝতে পারবেন না। তাই ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
টমেটোগুলো ম্যাশ করা হয়ে গেছে। এখানে আমি 3টে ডিম নিয়েছিলাম, ডিমগুলো এখন ম্যাশ করে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে ডিমগুলো ম্যাশ করে নিয়ে সব একসঙ্গে মাখিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি মুসুরির ডাল যেটা সিদ্ধ করে রেখেছি তারপরে ব্যবহার করব। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে প্রথম এলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখন ডিম, টমেটো আর পেঁয়াজগুলো একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। এরপরে এখানে সিদ্ধ করা আমি ডালটা ব্যবহার করছি। ডালটা দিয়ে ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এই ভর্তা রেসিপিটা বানিয়ে খেতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন যেসব বন্ধু ইউটিউব থেকে দেখছেন। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই প্রোফাইলটাকে ফলো করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কথা বলতে বলতে ভর্তাটা হয়ে গেছে। এখন এর মধ্যে কিছুটা ধনে পাতা দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি আর উপর থেকে দুটো ডিমের কুসুম দিয়ে দিয়েছি এটা সুন্দর দেখানোর জন্য। দেখলেন খুবই সিম্পলভাবে এই ভর্তা রেসিপি বানিয়ে নিলাম। কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই রকম সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে আপনারা আমার প্রোফাইলটাকে ফলো করবেন। আর এই ভর্তাটা গরম ভাতের সঙ্গে জাস্ট ফাটাফাটি লাগে। এইরকম সুন্দর সুন্দর রেসিপি আবারও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সঙ্গে। এখন আমি গরম গরম ভাতের সঙ্গে এই ভর্তা রেসিপি পরিবেশন করব। তাহলে বন্ধুরা আজকের এখানেই শেষ করছি। যেসব বন্ধুরা আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।